ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মিখেছি দুহাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাট ডাকে আয় আয় যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে চুমু খাব যাব কিন্তু এখনই যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব একা কি যাব না অসময়ে শুনছিলেন শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা যেতে পারি কিন্তু কেন যাব শুনতে থাকুন রেডিও ফেনম জে কে ওঠো কলকাতা